আমরা এখন নেমে পড়েছি ভাইজ্যাকে অবস্থিত বড়গুহালু স্টেশনে। এই বড়গুহালু স্টেশনে আসতে গেলে তোমাদের বিশাখাপত্তনম জংশন স্টেশন থেকে আরাকুগামী ট্রেনে উঠতে হবে। এখন যে ট্রেনটি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সেটি করেই আমরা এলাম। তারপর এই ট্রেনটি কিন্তু চলে যাবে আরাকু। তোমরা বিশাখাপত্তনম জংশন থেকে দুটি ট্রেন সরাসরি পেয়ে যাবে আরাকু আসার জন্য। বন্ধুরা, এখন একটা কথা শুনলে তোমরা অবাক হবে। কথাটা হলো, বিশাখাপত্তনম থেকে আরাকু অবধি মোট বাহান্নটা টানেল তোমাদের চোখে পড়বে। কিন্তু আমরা আরাকু না গিয়ে বড়গুহালু স্টেশনে কেন নেমে পড়লাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তাহলে চলো বলেই ফেলি। এই বড়গুহালু স্টেশনের কাছেই আছে এক বা একাধিক গুহা, যেটি বহু বছর আগে প্রত্নতাত্ত্বিকদের দ্বারা মানুষদের সামনে আসে। এই জায়গাটিতে ঘুরে আমরা চার চাকা রিজার্ভ করে চলে যাব আরাকু। এখন এই ট্রেনটির সম্বন্ধে তোমাদের একটু ধারণা দেব। এই ট্রেনটির মধ্যে তিন ধরনের কামরা আছে, এসি, নন এসি এবং কাচের ঘর। আচ্ছা, কাচের ঘরের ভাড়া অনেকটাই বেশি, সুতরাং তোমাদের পছন্দসই কোনো কামরা রিজার্ভ করে পৌঁছে যাবে আরাকু। এই ট্রেনটির নাম তোমাদের এখন বলবো। এই ট্রেনটির নাম হলো বিশাখাপত্তনম কিরন্ডুল প্যাসেঞ্জার ও ট্রেনটার নম্বর হলো পাঁচ আট পাঁচ শূন্য এক। এই ট্রেনটি বড়গুহালুতে দাঁড়ায়। আরেকটি ট্রেন হলো বিশাখাপত্তনম কিরন্ডুল এক্সপ্রেস। এই ট্রেনটির নম্বর হলো এক আট পাঁচ এক পাঁচ, কিন্তু এই ট্রেনটি বড়গুহালুতে দাঁড়ায় না, কিন্তু আরাকুতে দাঁড়ায়। তারপরে এই ট্রেনটি বেরিয়ে যায় কিরন্ডুলের উদ্দেশ্যে। তাহলে চলো এখন আমরা পৌঁছে যাই নির্দিষ্ট ভিউ পয়েন্টে, অর্থাৎ গুহাগুলির মধ্যে।